হ্যালো গাইস, তো আজকে আমার ব্লগ করার কোনো প্ল্যান ছিল না, সবটাই আমার দাদা করেছে। তো চলো দেখতে থাকো কি কি বললো না বললো আর কি কি করছি ব্লগটার মধ্যে, কন্টিনিউ দেখতে থাকো।
হ্যালো গাইস, তো আজকে আমরা যাব চৌপতিতে অল্প। তো রাত্রে একটা শ্যুট আছে, ওই শ্যুটটার জন্য কিছু জিনিস আনতে লাগবে। তো ওই জিনিসটা আনার জন্য যাব। তো দেখি বোনকে বলে বোন যাবে কি যাবে না, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো ওকে জিজ্ঞাসা করি, চলো। ওই যাবি না? কখন?
যাবো, মুখ টুক ধোবো, তারপরে ফ্রেশ হবো।
তুই তো এখনো রেডি হইস নাই।
ওই তো মুখ টুক
এখন কয়টা বাজে জানিস?
5:17।
তাহলে কখন যাবি? জিনিসগুলো তো আনতে লাগবে না।
যাবো এখন, রেডি হবো তারপরে।
চল তাহলে তাড়াতাড়ি।
তুই ব্লগ বানাইতেছিস?
হ্যাঁ
ব্লগ বানাচ্ছিস?
ওইটা দেখতেই পাচ্ছ, ও এখন রেডি হবে। তো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। আর কিছু বলবি?
তো গাইস, তো আজকে শুট হবে রাত্রেবেলাতে দিওয়ালি, তো তাই বোম কিনতে যাব এখন। তো চলো দেখা যাক ব্লগটা কতটা দেখাতে পারি না পারি। তো চলো রেডি হবো এখন আমি।
তো ও অরিজিনাল কথা বলেই দিয়েছে, আমি বলতে চাইনি। তো ও বলেই দিয়েছে যেহেতু, তাহলে তোমরা শুনেই নিছো। দিওয়ালির জন্য কিছু শ্যুট করার জন্য কিছু বোম আনতে যাব আমরা এখন। তো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
তো আমরা এখন যাচ্ছি বোম কিনতে গাইস।
তো গাইস অলরেডি আমরা বেরিয়ে পড়েছি বোম কেনার উদ্দেশ্যে। তো এই যে আমার বোন এখানে বসে আছে, হাই করে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, পরে বলছি কি করছি না করছি আমরা সব সম্পূর্ণতা এই ব্লগটার মধ্যে দেখতে পারবে।
এত বড় সব।
তো ফার্স্টেই আমরা দেখো বোম কিনতে চলে গেছিলাম। এই যে বোম টোম নিয়েছি, তারপরে আরেকটা বোম নিতে ভুলে গেছি, আবার দোকানে আসলাম, এসে আবার বোম কিনলাম। আর এই যে দাদা হলো হচ্ছে বোম কিনছে।
তো গাইস এই যে
বোম কেনা শেষ গাইস।
এখন হচ্ছে কিছু খাবো আর কয়েকটা বাজার টাজার করবো, করে তারপর একদম বাড়িতে যাব।
আর ও হলো হচ্ছে কি বলছে না বলছে ভিডিওর মধ্যে আমি সত্যিই কিছু জানি না, আমার মানে কোনো প্ল্যানই ছিল না, ও আর কি সব কিছু ভিডিও করেছে। তারপরে আমরা চলে গেছিলাম দশকর্মা ভাণ্ডারে একটা মাটির সরা কিনতে, যেগুলো আর কি মাটির থালা বলা হয়, ওগুলো কিনতে আর কি চলে গেছিলাম।
16টা, হ্যাঁ দুইটা
মানে ওখানে আর কি প্রদীপ বসানো হবে ফটোশ্যুটের জন্য। তো দেখো ওখানে তো পেলাম না, পরে আরেক দোকানে গেলাম, ওখান থেকে নিলাম।
সরা সরা কত করে রাখবেন তুই?
তো তারপরে আমরা বজরংবলী মন্দিরে চলে গেছিলাম, ওখানে দক্ষিণা দিয়ে একটু প্রণাম টোনাম করে প্রসাদ দিয়েছিল, আবার প্রসাদ খেয়ে চলে গেছিলাম ফুচকা আর বিরিয়ানি নেওয়ার জন্য।
সোজা ভাবে আজকে সোজা
হ্যাঁ, এভাবে এটাও অ্যাড করা যাবে।
তো আমরা ফুচকার দোকানেও চলে এসেছি ফুচকা নেওয়ার জন্য। আর ওই দিক থেকে বিরিয়ানি নিয়েছি আমি অলরেডি, আর দাদা ফুচকা নিচ্ছিল।
তেমন হয় না যে, এর জন্য বসে। তো গাইজ আমরা বাজার করে নিয়ে এসে বসে এখন বাড়িতে যাচ্ছি।
কি কি আনলাম সব আনবক্সিং হবে পরে।
এই যে হ্যাঁ, কি কি আনলাম সব আনবক্সিং করে দেখাবো, চলো।
তো গাইস আমরা অলরেডি বাড়িতে চলে আসছি। এই যে জুতা খুলতেছে। তো কি কি আনলাম না আনলাম সব কিছু আনবক্সিং হবে। রাত্রেবেলা 12টার সময় ভিডিও শুট আছে, সব কিছু দেখতে থাকো তোমরা।
কে ফোন করছে? আমি ঘাইমে একদম পুরা শেষ।
জিনিসগুলো আছে, কি কি আনলাম না আনলাম সব কিছু।
তো গাইজ এখন তোমাদেরকে আমি দেখাবো আনবক্সিং করে কি কি বোম আনলাম। তো চলো, তো প্রথমেই দেখো দুইটা ফানুস, একটা পিঙ্ক একটা ব্লু কালার। এন্ড সেকেন্ড হলো হচ্ছে এটা কি আছে রে?
রাইনো চকলেট
ও চকলেট বোম, চকলেট। এটা হচ্ছে দাদা ফুটাবে। আমার এটা ভয় লাগে, আমার এটা প্রচন্ড ভয় লাগে, এটা আমি পারি না।
is my.
আর নেক্সট আছে, নেক্সট এটা তারাবাতি মনে হচ্ছে, বড়টা না? বড় তোমার তারাবাতিটা যেটা আর কি, এটা মনে হচ্ছে। এই যে
এটা হচ্ছে পাঁচটা পাঁচ রকম পাঁচ কালার।
পাঁচ, পাঁচটা পাঁচ কালার।
কত বড় দেখো, দামও সেই।
আর নেক্সট হলো হচ্ছে ইসে, কি জানি কয়টাকে,
মশাল নাকি রং মশাল নাকি এটাই তো বলে মনে হয়।
রং মশাল। হ্যাঁ, এ মা, এটা কি পিন করা আছে নাকি রে?
হ্যাঁ, নতুন বক্স থেকে ওপেন করে দিয়েছিল না বড়টা, এটা তো দেখাও। আরে এদিক দেখো না,
খোলা যাচ্ছে না, পিন লাগানো আছে, পিন খুলতে পারি না।
তো খুল,
এই যে
ভালো করে খুল। এটা ছিঁড়েই তো নিছিস, অর্ধেকটা ছিঁড়ে ফেলছিস প্যাকেটটা।
থাক, আমি একটা দেখাচ্ছি। এই যে রং মশাল।
তো এটা এদিক দিয়ে পিনটা খুলে দে, তাহলে এটা ছিঁড়াই তো গেল। এটা ঢাইকা রাখবি কি করে আবার ঢাকনা করে?
তারপরে নেক্সট ওই এটাই তো মনে হয় তুবড়ি। হ্যাঁ এই যে তুবড়ি, এইটা ভালো লাগে ফোটাইতে অনেক।
এই যে আমার মা দেখতেছে, মনে মনে চিন্তা করতেছে কতগুলো টাকা ধ্বংস করে আসছে। দেখো
ভালো, বছরে একবারই তো আসে দিওয়ালি। আর এটা এমনি তারাবাতি তোমার, এটা আর কি দাদা হলো চকলেট বোম ফুটাবে তার জন্য আনছি।
এ কি বলে, কি রে এটা এত ছোট কে?
কি জানি মা।
এটা না নিলেই মনে ভালো হতো না।
10 টাকা।
হ্যাঁ 10 টাকা না 15 টাকা এটার দাম গাইজ, এটার দাম 15 টাকা, ভাবা যায়?
10 টাকা না 15 টাকা।
তাও কি এতটুক করে মনে হয়
এতটুক ছোট গাইস, এত ছোট, এটা তো 5 সেকেন্ডেই সত্যিকারের।
5 সেকেন্ডেই শেষ, 5 সেকেন্ডেই। তো এই তো এগুলোই আনলাম দেখো।
তো এটা জাস্ট আমরা যদি ভিডিও শুটের জন্য আনা হয়েছে এতটুকু।
হ্যাঁ শুধু ভিডিও শুটের জন্য, আর হলো যে দিওয়ালির তো আরো অনেক কিছু কেনার বাকি আছে।
তো এতটুকু জিনিস মাত্র কিনা হলো।
তো চলো ব্লগটা কেমন লাগলো? আর আজকে ব্লগটা কিন্তু আমি শুরু করিনি, আমার প্ল্যানই ছিল না ব্লগ করার, পুরোটাই আমার দাদা করলো আজকে। তো চলো বলো তো এখানে কত টাকার বোম সব কয়টা কত টাকার আর কি?
কয়টা নিলে তোর 1000-1200 টাকা হবে।
হ্যাঁ 1000-1200 টাকা, হ্যাঁ 2000 টাকা।
2000 টাকা বম এখানে। 2000 টাকা কে কইছে অত টাকা বম আনতে?
হ্যাঁ 2000 টাকা
এত টাকারই বোমের এইটার দাম যেন কত টাকা?
তো মার্কেট।
এটার দামই হলো 650 টাকা। এই যে এইটার দাম।
দেখো আমার মার মুখটা দেখো গাইস, মার মুখটা দেখো একটু।
না গো, এখানে তোমার 700 টাকার হলো যে বোম আছে সব।
টোটাল বোম এখানে 700 টাকার, এই কয়টা জিনিসের দাম 700 টাকা।
না গাইজ, এটা যদি, এটা তো তাও আমরা হলো হচ্ছে সে এমনি দোকান থেকে আর কি কিনছি, যেখানে তোমার পাইকারি রেটের।
বারে খাতা কি
আর এটা যদি আমাদের এখান থেকে আনতে যাও তোমার এখানে 1000-1200 টাকা পড়েই যাবে কমসে কম।
কমসে কম 1000-1200 টাকা পড়বেই পড়বে।
কয়টা এটা আনছিস তো?
হ্যাঁ তো চলো।